কাজু বাদাম চিনে না বা কাজু বাদাম খায়নি এরকম কাউকে কিন্তু খুঁজে পাওয়া যাবে না। এবার এটা বলো, কাজু বাদামের ফল কে কে চিনো? তোমরা কে কে জানো যে এই ফলগুলো খাওয়া যায়? তো এই কথাগুলো বলার একটাই রিজন, সেটা হচ্ছে আমি অনেকজনকেই দেখেছি যে তারা কাজু বাদাম চিনে, বাট কাজু বাদামের এই ফলটাকে চিনে না। তারা কাজু বাদাম খেতে অনেক পছন্দ করে, বাট এই ফলটা কখনো তারা দেখেও নি বা খায়ও নি। কাজু বাদামের এই ফলটাকে আমাদের চাকমা ভাষায় আমরা বলি বাদাম ফগনা, তবে অনেক জায়গায় তাম ফগনা, হাজনা ফগনাও বলে থাকে। সো তোমরা যারা এই ফলটাকে চিনো, আমার ভিডিওটা যারা তোমরা দেখছো, অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের অঞ্চলে এই ফলগুলোকে কি বলা হয়। এই ফলগুলোর আবার বিভিন্ন কালার হয়ে থাকে, যেমন আমি যেগুলো কুড়োচ্ছি সেগুলো একটু হলদে বা একটু সবুজ টাইপের। আবার অনেকগুলো ফল আছে যেগুলো একদম টকটকে লাল, আবার একটু বাদামি টাইপের হয়ে থাকে। কাজু বাদামের ফলগুলো কিন্তু একসাথে সবগুলো পেকে যায় না, তোমরা দেখতে পাচ্ছ এখনো অনেকগুলো ফল কাঁচা রয়েছে। আর আমরা যেগুলো পেরেছি সেগুলো আমাদের বেছে পাড়তে হয়েছিল। অন্যান্য গাছগুলোর তুলনায় কাজু বাদামের গাছের ডালগুলো কিন্তু খুবই নরম হয়ে থাকে। আমি এটা জানি কারণ আমি ছোটবেলায় অনেক গাছে উঠেছি, বিশেষ করে কাজু বাদামের গাছে। কাজু বাদামের গাছগুলোতে উঠে আমি কাজু বাদাম পাড়তাম। অবশ্য আমি একা ছিলাম না, আমরা অনেকজন ছিলাম। এই ফলগুলো সচরাচর গ্রীষ্মকালে পেকে থাকে, তো যখন গরম পড়বে তখন আমরা লাইন ধরে কাজু বাদাম খুঁজতে বেরোতাম। আর আমরা বেশিরভাগ সময় এই কাজু বাদামগুলো নুন মাখিয়ে খেতাম, যেটা আমাদের খুবই ভালো লাগতো। ফলের মাথার উপরে যে বিচিটা তোমরা দেখতে পাচ্ছ, মানে যে বিচিটা ফল থেকে খুলে নেওয়া হচ্ছে, সেটাই হচ্ছে কাজু বাদামটা। আজকে একটা তো কালকে দুইটা, এভাবে কাজু বাদামের পুরো সিজন জুড়ে এই বিচিগুলো মানে কাজু বাদামগুলো কুড়িয়ে রাখা হয়। তারপরে একটা সময় কাজু বাদামগুলো কেজি মাফিক বিক্রি করা হয়, আর এগুলা কেজি 100 টাকা অথবা তারও বেশি হয়ে থাকে। আমার জানা মতে এই বিচিগুলো পোড়ার পর তার থেকে কাজু বাদামগুলো বের করা হয়। এটা যদিও আমি শিওরভাবে জানি না, যতটুকু জানি আমি ততটুকুই বললাম। তো তোমাদের যদি এই প্রসেসিংটা জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। অনেকগুলা বাদাম ফগনা আমি নিয়ে এসেছিলাম, তার জন্য আমি দুভাবে খেয়েছিলাম, একটা ভর্তা বানিয়ে যেটাকে আমরা হোরবো বলি, আরেকটা আমি আগে যেভাবে খেতাম নুন মাখিয়ে। এই বাদাম ফগনার পিসগুলো আমি একটু বড় রেখেছিলাম, কারণ আমি এগুলো নুন মাখিয়ে খাবো। নুন মাখিয়ে খেলে পিসগুলো বড় হলেই দেন ভালো লাগে। ফলগুলো কাটার পরে তুমি তোমার ইচ্ছে মতো নুন এখানে মেশাবে, যেভাবে তুমি খেতে পছন্দ করো। তারপর নুনের সাথে ফলগুলো ভালো করে মিক্সড করার পর হয়ে গেল নুন মাখানো বাদাম ফগনা। এটা খেতে এত ভালো, মানে তার টেস্টই আলাদা, যে খাবে সে বুঝতে পারবে। আর এটা এত রসালো খেতে, মানে বলা যায় একদমই রসের টইটম্বুর। হোরবোর জন্য আমরা এখানে নিয়েছি ব্লেন্ড করে রাখা লাল মরিচ বাটা, লবণ আর পানি। সবগুলা ভালো মতো মিক্স করতে হবে। দেন অ্যাড করে নিব সিদল, অ্যান্ড অবভিয়াসলি এটা পোড়া সিদল ছিল। আবারও মরিচের সাথে সিদলটা ভালো মতো মিক্স করতে হবে, আর এটা ভালো মতো মিক্সড হয়ে গেলেই আমরা এখানে অ্যাড করে নেব কেটে রাখা কাজু বাদামের ফলগুলো। বাইরে ঝুম বৃষ্টি হচ্ছিল, আর সেই সাথে এই হোরবোর কম্বিনেশনটা জাস্ট অসাধারণ। আর এই হোরবোটা কাঁচামরিচের চাইতে লাল মরিচ দিয়ে খেলে বেশি অনেক ভালো লাগে। তো যারা এখনো খাও নাই বাট খাওয়ার ইচ্ছে আছে, তোমরা অবশ্যই লাল মরিচ দিয়েই ট্রাই করবে। ট্রাস্ট মি, তোমাদের অনেক ভালো লাগবে। সো এই ছিল আমার আজকের ভিডিও, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সে সাথে আমি আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye.